ময়ূরেশ্বরে আবাসের তালিকায় গরমিল, ব্লক অফিসে আবেদন শতাধিকের। রয়েছে মাটির কাঁচা বাড়ি, কিন্তু নাম নেই আবাস যোজনার তালিকায়। মাথার ওপর পাকাপোক্ত ছাদ ছাড়াই অনেক কষ্টে থাকতে হচ্ছে মাটির বাড়িতেই। আর তাই মঙ্গলবার বীরভূমের ময়ূরেশ্বর এক নম্বর ব্লক অফিসে জমায়েত হয়ে অভিযোগ বক্সে এসে আবাস যোজনার তালিকায় নাম নথিভুক্ত করার জন্য আবেদন জানালেন ময়ূরেশ্বর এক নম্বর ব্লক এলাকার বহু মানুষ। আবেদনকারীদের অভিযোগ, গ্রামে যাদের পাকা বাড়ি রয়েছে কম বেশি তাদেরই নাম রয়েছে আবাস যোজনার তালিকায়, কিন্তু যারা মাটির বাড়িতে বসবাসকারী আবাস যোজনার বাড়ির দাবিদার তাদেরই তালিকায় নাম নেই অনেকাংশে। আর তার জন্যই ব্লক অফিসে এসে অভিযোগ বক্সে লিখিতভাবে বাড়ির ছবি সহ আবাস যোজনার বাড়ি পাওয়ার আবেদন জানালেন তারা। যদিও এই বিষয় নিয়ে বীরভূমের ময়ূরেশ্বর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ধীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় জানান যে বর্তমানে আবাস যোজনার লিস্ট ধরে সকল ব্যক্তিদের বাড়িতে গিয়ে ভেরিফিকেশন করা হচ্ছে। যারা আসল উপভোক্তা তাদের আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে নির্দিষ্ট একটি পদ্ধতির মাধ্যমে। আবেদন করলে অবশ্যই সরকার তাদের আবেদন গ্রহণ করবে। সব দিক খতিয়ে অন্যদিকে যারা প্রাপক না তাদের নাম ওই লিস্ট থেকে বাদ যাবে বলে জানিয়েছেন তিনি। এখন দেখার বিষয়, আসল যারা এই আবাস যোজনার দাবিদার বা উপভোক্তা তারা কবে এই সুবিধা ভোগ করতে পারেন। মঙ্গলবার সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত এই আবেদনপত্র জমা পড়ল ময়ূরেশ্বর এক নম্বর ব্লক অফিসের অভিযোগ বক্সে।
দিলেন অভিযোগ
আমি দুটো কাগজে ফর্ম জমা দিলাম যাতে একটি বাড়ি পাই।
কিসের? হুম,
আমাদের এমন বাড়ির অবস্থা, মানে আমাদের বাস করার মতন জায়গা নাই। গোটা গ্রামের বড় লোকদের বাড়ি আসছে, কিন্তু আমাদের বাড়ি আসছে না। আমাদের বাড়ি হচ্ছে জবুনি পঞ্চায়েত, আমাদের বড়চুট গ্রাম।
কোন পঞ্চায়েত আপনাদের? আপনারা কতজন জমা দিচ্ছেন আজকে?
আজকে আমরা জমা দিয়েছি ছজন।
আপনারা আপনাদের কি ওই লিস্টে নাম আসেনি?
আমাদের লিস্টে নাম নাই খো। আমরা বারবার কোনো সময় আমরা পাই না।
নিয়ে
সব লোক পাচ্ছে, যারা মানে দুতলা বাড়ি তিনতলা বাড়ি তারা পেয়েছে, কিন্তু আমরা পেয়েছি না খো। তো আপনারা যান, আমাদের বাড়ি ইনকোয়ারি করেন, আমাদের বাড়ির অবস্থা দেখবেন, দেখে তখন আমাদের এখানে বাড়ি দেবেন।
কি নাম আপনার?
আমার নাম কেশবানু বিবি।
অভিযোগ বক্সে কি কি অভিযোগ জমা দিলেন?
স্যার, আমার মাটির বাড়ি ভেঙে গিয়েছে, তাই আমি স্যার যাতে ঘর পাই আবাস যোজনা, সেই জন্য আমি জমা দিলাম।
কি দিলেন জমা?
ওই দরখাস্ত দিলাম, ভোটের ছবি, আধার কার্ড দিয়ে, আমার ঘরের ছবি টবি দিয়ে আমার ছবি দিলাম। যে আমার যবুনি,
কোথায় বাড়ি আপনার? কোন পঞ্চায়েত?
ওই বর্তমান গ্রাম পঞ্চায়েত।
কি নাম আপনার?
আমার নাম কলিমুদ্দিন মল্লিক।
আপনার বাড়ি কি কাঁচা বাড়ি?
কাঁচা বাড়ি, মাটির।
লিস্টে কি নাম আসেনি আপনার?
না, নাম নাই স্যার।
এখন ওই জন্য আপনি একটা কমপ্লেন জমা দিলেন যাতে আপনি।
কমলা জায়গা জমা দিলাম যাতে আমি ঘরটা পাই।